নমস্কার বন্ধুরা, আমি ঝিলিক, ঝিলিকের রান্নাঘরে আপনাদেরকে আবারও স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়বার একটা ইচ্ছে পাবো, যাতে আমার নতুন ভিডিও বানাতে আরও এনার্জি আসে, ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি, যেটা হচ্ছে হাঁসের মাংস। কে কে খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আশা করি অনেকেই ভালোবাসবেন, কারণ শীতকালে হাঁসের মাংসটা খুব ভালো লাগে। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, তারপর একটা কড়াই বসিয়ে নিলাম গ্যাসের মধ্যে। কড়াইটা গরম হয়ে আসলে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা আর সামান্য একটু জিরে ফোড়নে দিলাম। দেওয়ার পর আমি নাড়তে থাকছি। নাড়তে নাড়তে আমি সামান্য পরিমাণে চিনি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে যতক্ষণ না লালচে লালচে হয়ে আসছে ততক্ষণ আমি নাড়তেই থাকবো। কারণ বন্ধুরা, চিনি দেওয়ার একটাই কারণ কি, মাংসটা যখন হয়ে যাবে তখন কালারটা ভালো আসবে, সেই জন্য। যাই হোক, চলুন দেখে নিই। এবার আমি মশলাগুলো রেডি করে রেখেছি, যেগুলো পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা, আর সমস্ত আমি বাটা মশলায় রান্না করবো বন্ধুরা। যেহেতু হাঁসের মাংস, আমি বাটা মশলাতেই করব, কোনো রকম গুঁড়ো মশলা আজকে আমি ব্যবহার করব না। তো প্রথমে আমি দিয়ে দিলাম 2 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজের যে আষ্টে গন্ধটা থাকবে সেটা যেন চলে যায়। ভালো করে ভাজলে কাঁচা মশলার গন্ধটা বেরিয়ে যাবে, আর লালচে লালচে হয়ে গেলে একটা আলাদা রকম গন্ধ ছাড়বে। তো সেজন্য আমি প্রথমে পেঁয়াজ বাটাটাকে ভালো করে তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে রসুন বাটাটা দিয়ে দেব। 2 চামচ রসুন বাটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর সামান্য একটু জিরে আর আদা আমি মিক্সিতে বেটে রেখেছি, পুরো গোটা মশলায়। মানে জিরেটা আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন, কিন্তু যেহেতু আমি আজকে সম্পূর্ণটা গোটা মশলাতেই করব সেজন্য আমি জিরেটা বেটে নিয়েছি। জিরে আর আদাটা বেটে ওটাও 2 চামচ দিয়ে দেবে এর মধ্যে, দিয়ে নাড়তে থাকবো। এবার আমি কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ অবধি আমি কষাবো। আর অর্ধেকটা টমেটো আমি এর মধ্যে কুচিয়ে রেখেছিলাম, আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব।
এটা হতে হতে আমি ওপর থেকে হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দেব মশলার মধ্যে, আর পরিমাণ মতো এবং স্বাদ মতো নুনও দিয়ে দেব। দিয়ে মশলাটা আবার নতুন ভালোভাবে কষাতে শুরু করব। আচ্ছা বন্ধুরা, আশা করি সবাই হাঁসের মাংসটা পছন্দ করেন, আবার অনেকে পছন্দও করবেন না হয়তো, কিন্তু আমি আমার কথাই বলি, আমি আগে কখনো হাঁসের মাংস খাইনি। আমার বিয়ের আগে আমি কোনোদিনও হাঁসের মাংস কখনো খাইনি। আমি আমার শ্বশুরবাড়িতে আসার পর প্রথম হাঁসের মাংস খাওয়া জানলাম যে হ্যাঁ, এটা একটা খাওয়ার মতো রেসিপি, কারণ আগে কখনো খাইনি। তবে এখন এতটাই ভালো লাগে, মনে হয় যে না খাই। অ্যাকচুয়ালি শ্বশুরবাড়িতে আমার শীতকালে হাঁসের মাংসটা প্রায় 2-3 বার মতো হয়, প্রতি বছরই হয়। তো সেজন্য এখন অভ্যেস হয়ে গেছে, ভালোও লাগে খেতে। তো সেই জন্য আমি আর আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করে হাঁসের মাংসটা, তো আমি ওনার থেকেই শিখেছি। তো আমার এখন আমি মাকে বললাম যে আমিই বানাই, দেখি আমি কেমন বানাতে পারি। তো মা বলছে যে হ্যাঁ তুই বানা, কারণ আগের বছর আমি নিজে বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে, সবাই খুব ভালো নাম করেছিল যে না খুব ভালো হয়েছে। তো সেই জন্যই আমি আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। যাই হোক, আমি ওই মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো মতো করে। কষাতে কষাতে এবার আমি যেহেতু আমার বাচ্চা এই মাংসটা খায়, কারণ আমরা যে ঝালটা ব্যবহার করি সেই ঝালটা আমার বাচ্চাও খায়। আমি এমন বেশি লঙ্কা দিই না যেটার জন্য আমার বাচ্চার খেতে প্রবলেম হয়। তো আর আমি ওর জন্য কোনোভাবে তুলেও রাখি না, সেজন্য যেটাই করি সেটা যাতে আমার বাচ্চাও খেতে পারে সেভাবেই করে রাখি। যাই হোক, এবার আমি একটু মানে কাঁচা লঙ্কা, যেগুলো লাল লাল লঙ্কা সেগুলো বেটে রেখেছিলাম মিক্সিতে, সেগুলো আমি একটু দিয়ে দিলাম মশলার মধ্যে। আর আরেকটু জিরে বাটা আমি আলাদা করে রেখেছিলাম, ওটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার কষিয়ে নেব ভালো করে। কষাতে কষাতে আমি অন্যদিকে অন্য একটা কড়াতে হাঁসের মাংসটাকে একটু তেল আর হলুদ দিয়ে নেড়ে রেখেছিলাম। তো সেই মাংসটা আমি মানে এই কারণেই নেড়ে রেখেছিলাম যাতে একটা আস্তে আস্তে গন্ধ থাকে সেটা যেন না আসে, সেই জন্য একটা ভালো ফ্লেভার আসে, সেজন্য নেড়ে রেখেছিলাম। তো সেটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। যতক্ষণ আমার মশলার গায়ে গায়ে মাংসর গায়ে গায়ে মশলাটা লাগছে ততক্ষণ আমি কষাতে থাকবো, কষিয়ে নেব ভালো করে। আপনারাও দেখুন। আরেকটা কথা বন্ধুরা, এই চ্যানেলটা আমি প্রথম খুলেছি, ইউটিউবের চ্যানেল সম্পর্কে আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না। যাই হোক, আমি খুব ভালোবেসে খুব শখ করেই আমি চ্যানেলটা খুলেছি। আমি রান্না করতে খুব ভালোবাসি, আর যেহেতু আমি রান্না করতে খুব ভালোবাসি, আমি ভালোবেসেই রান্নাগুলো করি, আপনাদের সাথে শেয়ার করি।
তো আপনাদের কেমন লাগছে আমার রান্না প্লিজ জানাবেন কমেন্টে, কারণ আপনারা যদি জানান আমাকে তাহলে আমি নতুন নতুন রান্না করার একটা ইচ্ছে পাবো আর বানাতে আমার ভালো লাগবে। তো অবশ্যই দেখবেন আমার রান্নাগুলো, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে বা শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি জানি আপনারা আমার ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন, কিন্তু তবুও আমার মন বলে যে একটা কোনো কিছু করতে গেলে, জীবনে কোনো কিছু করতে গেলে একটু সাপোর্টটা অবশ্যই দরকার। তাই আমি চাই আপনারা আমাকে একটু সাপোর্ট করুন যাতে আমি এই চ্যানেলটা ভালো মতোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, অনেকটা বকবক করে নিলাম। এবার আমি মাংস রান্নাটাতে ফিরে আসি। তো ভালোভাবে কষিয়ে নিতে নিতে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কষিয়ে নেব ভালো করে। দিয়ে গায়ে যখন মানে মাংসর গায়ে গায়ে যখন মশলাগুলো লেগে যাবে আর তেল ছাড়বে তখন আমি জল দিয়ে দেবো বন্ধুরা। তো যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকবো। দেখুন তেল ছাড়ছে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন মশলাটা দেখে যে মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু হবে, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। হ্যাঁ, আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন বন্ধুরা, যেন তলায় ধরে না যায়। আমি গ্যাসটা একবার কমিয়ে দিচ্ছি, একবার আমি গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, এই কারণে কি যখন যেটা প্রয়োজন হচ্ছে আমি করছি। তো আপনারা লক্ষ্য রাখবেন যেন তলায় ধরে না যায়। গ্যাসটা বাড়িয়ে দেবেন, অবশ্যই বাড়িয়ে দেবেন, বাট তলায় যাতে ধরে না যায়, তাহলে খেতে খারাপ লাগবে, সেই জন্য। আবার আমি নেড়ে নেব একটু। ভালোভাবে কষা হলে না মাংসটা খেতে ভালো লাগে বন্ধুরা। আর যদি আপনি কাঁচা মশলার ওপরেই মাংসটা দিয়ে জল ঢেলে দেন, হয়তো মাংস খেতে ভালো লাগবে, কিন্তু সেই ফ্লেভারটা পাওয়া যাবে না। মাংসর যে একটা ফ্লেভার, মানে একটা ভালো স্বাদ, সেটা পাবেন না। তাই জন্য ভালো করে মাংসটা কষতে হবে। শুধু মাংস বলে নয়, যে কোনো রকম সবজি আপনি তো একটু ভালো করে কষিয়ে ভালোভাবে রান্না করেন তো কাঁচা গন্ধটাও আসবে না, স্বাদও লাগবে খেতে, ভালোও লাগবে খেতে। আর একটু হয়ে গেলে আমি জল দিয়ে দেব এর মধ্যে।
আর একটু হবে। দেখুন তেল ছাড়ছে বন্ধুরা, ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে মশলাটা। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি একটু নাড়িয়ে নেব ভালোভাবে, দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দেব যাতে একটু সেদ্ধ হয়ে যায়, কারণ আমি এটা চাইলে প্রেশার কুকারেও দিতে পারি, কিন্তু প্রেশার কুকারে মাংসটা খেতে অতটা ভালো লাগে না। প্রেশার কুকারে চিকেন স্টু বলুন বা চিকেনের পাতলা ঝোল, এগুলো ভালো লাগে, কিন্তু হাঁসের মাংস, খাসির মাংস এগুলো কড়াইতে বা ছোটো হাঁড়ির মধ্যে ঢাকনা দিয়ে করলে মানে স্বাদটা আলাদা রকম লাগে। সেজন্য আমি কড়াতেই করব, কিন্তু গ্যাসটা আমি একটু কমিয়ে দেব আর ঢাকনা দিয়ে দেব। 15 মিনিটের জন্য আমি সিদ্ধ হতে দেবো বন্ধুরা। 15 মিনিট পর আমি ঘুরে আসছি। দেখুন বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে। দেখি কতটা কি সিদ্ধ হলো। প্রায় অনেকটাই হয়ে গেছে বন্ধুরা, তবে আরও একটু হবে। এতটা ঝোল আমি রাখবো না, আর একটু ফুটে গেলে আমি বন্ধ করে দেব। আর একটু ঢাকা দিয়ে দিই 5 মিনিটের মতো। দেখুন তেল ছেড়েছে, দেখুন কত। শীতকালে হাঁসের মাংস খুব তেল বেরোয়। ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখুন হয়ে গেছে বন্ধুরা। এর থেকে বেশি ঝোলটা শুকিয়ে গেলে খেতে ভালো লাগবে না। ভালো হয়তো লাগবে, কিন্তু কোনো গ্রেভিও থাকবে না, শুকনো হয়ে যাবে। এবার আমি এটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকনাটা দিয়ে দেব। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। ধন্যবাদ।